হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এরা বাপ বেটায় প্রত্যেক দিনই খেলা দেখে রাত পর্যন্ত। তো আজকে আমার ছেলের 10 তারিখে বার্থডে, 10ই জুন ওর জন্মদিন। তো সেই জন্য ওর খুব ইচ্ছে ছিল যে রাত্রিবেলায় কেক কাটবে। তাই ওকে না জানিয়েই আমি এইখানে রুমের মধ্যে কেকটাকে রেডি করছি, তারপর ডাইনিংয়ে নিয়ে যাব। ওরা খেলা দেখছে, তো নিজের মনেই খেলা দেখছে। ওকে যখন ডাকা হলো তো ও জানে না যে এখন ওর জন্য কেক এসছে। তারপর ওকে দেখালাম, মানে ও দেখেই দেখছো ওর এক্সপ্রেশন দেখো ওর। তো যাই হোক, এটাও খুব ইচ্ছে ছিল, ওই জন্য ওর ইচ্ছেটা পূরণ করার জন্য ওর বাবা আগে থেকেই নিয়ে এসে রেখেছিল। তো এটাও খুব ইচ্ছে ছিল বলেই আমরা করেছিলাম, 12টার পর কেক কেটেছিলাম। তো প্রত্যেকবার স্কুলে ছুটি পড়ে যাওয়ায় 10 তারিখে স্কুল খুলেছিল বলে স্কুলের ছেলে মেয়েদেরকেও একটু চকলেট এসব দেওয়ার ব্যবস্থা করেছিলাম। তো এই দেখো, এখন রাত্রেবেলাতে কেক কাটবে ও, এটার জন্য কত খুশি, আমাকে কত ফ্লাইং দিচ্ছে, খুশি দেখছো, কিন্তু খেলাটা দেখে যাবে। তো আমার কাছে এই দিনটা একটা মানে বিরাট বড় দিন। আমি যে এত বড় এত ভালো গিফট ভগবান আমাকে দিয়েছিল, এর থেকে আনন্দের বা সুখের কিছু না হয় না। আমার জীবনের সেরা গিফট, আর এটার বিকল্পও কিছু আর নেই, হয় না। মানে এই গিফটটার পরে যদি অন্য একটা কেউ বড় গিফট দেয় তাহলে সেটাই মেমোরেবল বা ওইটাই বড় হয়ে যায়। কিন্তু আমার কাছে এই গিফটটা একটা বড় গিফট। তোমরা সবাই ওকে ওর তরফ থেকে সবাই প্রণাম নিও, আর সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হতে পারে, সবাইকে সম্মান করতে পারে, মানুষের মতো মানুষ হয়, বড় হয়। তোর বাবাকে কেক খাইয়ে দিচ্ছে, যদিও ওর বাবা খুব একটা এসব পছন্দ করে না, ক্যামেরার সামনেও আসতে চায় না, ফটোর নাম করে একটু ভিডিও করে নিয়েছি। তাই সকালবেলা তো এখানে কে এখন ও চকলেট এসব নিয়ে পরে স্কুলে যাবে, স্কুল থেকে এসে পরে তারপরে আবার চলো আজ দেখি এইটা ওর বাবা গিফট করেছে, নতুন ব্যাগ, এটা ওর গিফট। তো সকালবেলা তোকে রেডি করে দেবো। আজকে যেহেতু ওর বার্থডে, সেহেতু আজকে আনড্রেসে গেলে কোনো প্রবলেম নেই। তো দেখো কত খুশি আছে ও। তো জানি না এইভাবে যেন সারা জীবন ও অনেক বড় হয় জীবনে, আর হাসি খুশিভাবে যেন ওর জন্মদিনটা পেরিয়ে যায়। তো চলো আমি রান্না বান্না করবো, ও এখন একটু স্কুলে যাক, ওর বাবার সাথে যাবে। তো এখানে আমি সকাল থেকে লেগে পড়েছি, প্রচণ্ড গরম, তোমরাই জানো সোম মঙ্গল এই দিনগুলোতে কত গরম ছিল। যেহেতু আমরা রবিবার সোমবার ওর শনি রবি জন্মদিনটা চলে গেছে, এই রবি সোম, বাংলার দিন ইংরেজির দিন, তো সেই জন্য আমি আর সেদিনে কিছু করিনি, মঙ্গলবার দিনে করেছি। তো মঙ্গলবার দিনেও প্রচণ্ড গরম ছিল, ভেবেছিলাম একটু বৃষ্টি হলে ভালো হতো, তো হয়নি। তো দেখো এখানে ভেন্ডি ভাজা, কেন্দুরি ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মাছ ভাজা হয়ে গেছে। মাছ কিন্তু পছন্দ করে না, কিন্তু একটু দিতে হয়। আর এখানে চিকেন লেগ পিসটা একটু ফ্রাই করেছি, পোস্ত হয়েছে, আর এখানে দেখো এখানে একটা মাংস করেছি, এটা সববার হয়ে যাবে। তো চলো এবার ওর পায়ে যেটা জন্মদিনে না করলেই নয়, যেটা ছাড়া জন্মদিন আমাদের অসম্পূর্ণ থাকে সেটা করি। তো ওর প্রত্যেকবারেরই জন্মদিনের প্রচুর প্রচুর রান্না বান্না করি, বন্ধু বান্ধবকে ডাকি। তোমরা দেখে থাকবে আগের ভিডিওতেও, আগের বছরও ওকে নেমন্তন্ন করেছিলাম, কেক কাটা সবই হয়েছে। বাট এবারে প্রচণ্ড গরম, ওই জন্যে আর পারা যায় না গরমে। তো আমি পায়েসের সব জোগাড় রান্না বান্না করে আমি আগে স্নান করে নেবো, স্নান করে পায়েসটা চাপাবো। তো এখানে বড় এলাচ, ছোটো এলাচ, জয়ত্রী, এইটা হচ্ছে স্টার অনিয়ন বলে যেটা, সেটা ফুলচকরি মানে তারার মতো যেটা থাকে সেটার একটু নিয়েছি, কাজু, কিশমিশ, লং আর তেজপাতা। তো এইগুলো এখন পায়েসের জোগাড়গুলো রেডি করে রাখবো। এখানে চাল নিয়ে নিয়েছি 1 কাপ মতো। আর চলো আমি স্নানটা করে আসি, ঠাকুর প্রণাম করে আসি। তো স্নান করে ঠাকুর প্রণাম করে যখন এসেছি, ভাবলাম এই বাড়িটাতে এখনও পর্যন্ত কিচ্ছু রান্না করিনি, তাহলে ছেলের জন্মদিনে পায়েসটাই করি। তো সমস্ত জোগাড় এখানে নিয়ে এসেছিলাম। আমি দুধটাকে, চালটাকে ধুয়ে দুধে ভিজিয়ে রেখেছি এখানে, আর এটাতে দুধ আছে। তো ভেবেছিলাম সেটা করব, কিন্তু হলো না, কারেন্ট চলে গেছিলো। তাহলে আর কোনো ব্যাপার নাই, কারণ এই ঘরে এখনও গ্যাস নিয়ে আসাটা হয়নি, এখনই লাগানো হয়ে যাবে, দুটো তিনটে গ্যাস আছে, কিন্তু ঝামেলা। তাই বললাম এখন 1টা বাজে, না পায়েসটা এবার তাড়াতাড়ি বানাতে হবে। তো তোমাদের সঙ্গে পায়েসের আমি কীভাবে পায়েস করি সেটাও শেয়ার করা হয়নি, তো এটা অন্য একদিন শেয়ার করবো। দেখো পায়েসের কালারটা কী সুন্দর এসেছে, দারুণ সুন্দর এসেছে। তো আমাদের এখানে মায়ের ছেলের নামে পায়েসটা মা খায় না, তো এইটার উপর বাটি, গ্লাস আর চামচ এটা প্রত্যেক বছর জন্মদিনের দিন বের করি। ওর বাবা ওকে গিফট করেছিল এটা ওর অন্নপ্রাশনে, তো অন্নপ্রাশনে গিফট করেছিল ওর বাবা এটা, এই বাটি, চামচ আর গ্লাসটা। তো এখানে থালা মানে রূপোর বাটি, তো তাই আমি একটু থালাতে ঠান্ডা করে নিয়েছিলাম পায়েসটাকে, নিয়ে এটাতে ঢেলে নিলাম। তবে পায়েসটা নিয়ে আমি প্রত্যেক বছর দুটো জিনিস করি। এক, আমাদের বিবাহবার্ষিকীতে ওর হাত দিয়ে আমি সিঁদুর পরি, তবে আমার মনটা শান্তি পায়। আর আমার ছেলের জন্মদিনের দিন আমি এই পায়েসটাকে বানিয়ে ঠাকুর ঘরে কিছুক্ষণ রেখে এর ওপরে 3-4টে তুলসী পাতা দিয়ে দিই। এই দেখো 3-4টে তুলসী, প্রথমে কিছুক্ষণ এমনিই রাখি, একটা ফুল দিয়ে রাখি, তারপর আবার ফুলটা তুলে নিয়ে একটু তুলসী পাতা দিয়ে রাখি। তো চলো ও প্রণাম করে নিক, তারপরে এবারে খাবার দাবারগুলো খাবে। তো ও না এত খেতে পারে না, তবু একটু সাজিয়ে গুছিয়ে দিতে ভালো লাগে, তাই দিলাম। নাহলে ও মাছও খেতে পছন্দই করে না, মাংসটাও খুব একটা, মাংসটাই খাবে, মাছ খাবে না। তো এখানে দই, মিষ্টি, এ দেখো সব জোগাড়। তো পায়েসটাকে ওকে আমি খাইয়ে দেবো। তো এখানে দই, মিষ্টি সবই আছে, আম তো সবই আছে। ওকে আগে পায়েসটা খাইয়ে দিই। আর আমি সারাদিন রান্না বান্না করে অবস্থা খারাপ, তবে সন্ধেবেলায় সেলিব্রেটটা আমি ভিডিও করেছিলাম, বাট কোনো কারণে সেটা ডিলিট হয়ে যায়, সেটার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো ওরও খুব মন খারাপ, এটা ভিডিওটা দেখে মন খারাপ লাগবে যে সন্ধ্যের ভিডিওটা একটাও নেই, ছবি আছে বাট ভিডিও কিছু নেই। তো যাই হোক, আজকে সারাদিনটা এইভাবেই কাটলো। তোমরা আমার ছেলেকে খুব খুব আশীর্বাদ করো যেন ও মানুষের মতো মানুষ হয়ে সবাইকে সম্মান দিতে পারে, কারণ সম্মান দেয় যে সেই একমাত্র সম্মান পায়। তো এই ছিল আমার ভিডিও। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।